নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. শীত আসা মানেই কিন্তু সন্ধেবেলায় গরম গরম স্যুপ খেতে সবারই মন চায়, আর বাড়িতে যদি কারো সর্দি কাশি হয় তাহলে কিন্তু স্যুপ খেতে খুবই ভালো লাগে। আজকে তাই টমেটো স্যুপ নিয়ে হাজির হয়েছি। টমেটো স্যুপ তৈরি করব একদম বাড়িতে থাকা সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আর যেটা তৈরি করার পর মনে হবে যে এটা তো একদম রেস্টুরেন্টের মতন টেস্ট হয়েছে। দেখবেন কত ইজি এটা তৈরি করা, কয়েকটা টিপস ফলো করলেই একদম রেস্টুরেন্টের মতন টমেটো স্যুপ একদম তৈরি হয়ে যাবে। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে Refined Oil. এই টমেটো স্যুপ তৈরি করতে কিন্তু রিফাইন্ড অয়েলই ব্যবহার করতে হবে। আমি এক টেবিল স্পুন Refined Oil দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেব এক টিস্পুন বাটার। বাটারটা যে মেল্ট হয়ে যাবে, এবারে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে বেশিরভাগটা নিয়েছি আমি গোলমরিচ, সাত আটটা গোলমরিচ নিয়েছি, আর একটু ছোট এলাচ আর অল্প একটু দালচিনি। তিন চার সেকেন্ড এরকম নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর রসুন। দশ কোয়া বড় বড় দেখে রসুন নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটা হাফ ইঞ্চি আদার টুকরো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে এক মিনিট ফ্রাই করব মিডিয়াম টু লো ফ্লেমে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি জাস্ট রাফলি চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফ্রাই করব। তিন চার মিনিট এটাকে ফ্রাই করতেই পেঁয়াজগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে কালারটা, এই যে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের বিট। বিটটাকে আমি রাফলি চপ করে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। টমেটো স্যুপে বিট ব্যবহার করলে টমেটো স্যুপের কালারটা যেমন ভালো হবে, আর এর থিকনেসটাও ভালো হবে। আর আমরা জানি যে বিট কিন্তু খুবই উপকারী, তাই জন্য টমেটোর স্যুপে এই বিটটা আমরা ইউজ করব। আরো তিন মিনিট মতো এটাকে আমরা রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। তিন চার মিনিট আমরা এটাকে ফ্রাই করে নিয়েছি। এবারে আমরা ফাইনালি অ্যাড করব টমেটো। চারটে বড় সাইজের টমেটো এরকম রাফলি চপ করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে চারজনের জন্য স্যুপটা তৈরি করছি, তাই চারটে টমেটো ব্যবহার করেছি। টমেটো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন, এক স্পুন নুন দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি দিয়ে দেব এক teaspoon Kashmiri red chilli powder. এটাতে কিন্তু ঝাল হবে না, কাঁচা লঙ্কা যেটা দিয়েছি ঝালের জন্য সেটাতে ঝাল হবে, আর এটা শুধু কালারের জন্য দেওয়া। এবার এটাকে আমি ঢেকে দেব, ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। ভালো করে আগে মিক্স করে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব একদম লো ফ্লেমে, যার ফলে টমেটোটা একদম গলে যাবে। তারপর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে আমরা কিন্তু দেখে নেব টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। টমেটো সিদ্ধ হওয়ার আগে পর্যন্ত কিন্তু জল ব্যবহার করা যাবে না। এই যে দেখুন টমেটো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এরকম খুন্তি দিয়ে চাপ দিলে এটা পুরো গলে যাচ্ছে। টমেটো একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা জল ব্যবহার করব। আর তার আগে আমি এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। জাস্ট এক মুঠো ধনেপাতা আমরা এটাকে ক্রাশ করে দিয়ে দিলাম। ফ্লেমটাকে হাই করে দেব। ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা জলটা অ্যাড করব। বিট কিন্তু এখনো সিদ্ধ হয়নি, বিটটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমরা যখন জল দিয়ে এটাকে ফুটাবো তখন কিন্তু বিটটা সিদ্ধ হয়ে যাবে। আমি আগেই বলেছি আমি চারজনের জন্য স্যুপ তৈরি করছি, তাই জন্য আমি হাফ লিটার জল এখানে দিয়ে দেব। হাফ লিটার জল দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে এটাকে মিনিট পাঁচেক ফোটাতে হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ফিরে আসছি। মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নিলাম। এবারে আমি ওভেনটাকে বন্ধ করে দিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব, তারপর ফিরে আসছি। এইবারে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে মিক্সির জারে নিয়ে নেব, তারপরে ভালো করে ব্লেন্ড করে নেব। আমরা এটাকে এবার ছেঁকে নেব এই ছাঁকনি দিয়ে, যাতে একটা স্মুথ টমেটো স্যুপ আমরা পেয়ে যাই। এবার এই বাকি যে অংশটা বেঁচে গেল ছাঁকনির মধ্যে, এটার মধ্যে আমরা জল দিয়ে আবারও এটাকে পেস্ট করে নিয়ে এইভাবে ছেঁকে এই স্যুপের মধ্যে অ্যাড করে দেব। তারপর ফিরে আসছি। স্মুথ স্যুপটা ছেঁকে নেওয়ার পর আমি আবারও কড়াইতে এটা দিয়ে দিচ্ছি। তারপরে ওভেনটাকে অন করে দেব। এটা কিন্তু এখন যথেষ্ট ঠিক, আমি কিন্তু কোনো কর্নফ্লোর ইউজ করিনি, তাও কিন্তু এটা বেশ খানিকটা ঠিক হয়েছে। তবে আমরা টেস্ট করে দেখে নেব। আর তার আগে এর মধ্যে অ্যাড করে দেব two table spoon tomato ketchup আর ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবারে আমরা এটাকে জাস্ট দু মিনিট ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের টমেটো স্যুপ একদম রেডি হয়ে যাবে। হাই ফ্লেমে আমি এটাকে দু মিনিট ফুটিয়ে নিলাম। এবারে আমি ওভেনটাকে অফ করে দিয়ে গরম গরম টমেটো স্যুপ সার্ভ করব। দেখলেন তো কত ইজি এই রেস্টুরেন্টের মতন টমেটো স্যুপ তৈরি করা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এরকম গরম গরম ধোয়া ওঠা এক কাপ টমেটো স্যুপ যদি পরিবারের সকলকে সার্ভ করা যায় সন্ধেবেলায়, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর আমাকে জানাবেন যে কেমন তৈরি হলো। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।